গাজায় গণহত্যার প্রতিবাদে নরসিংদীতে বিক্ষোভ মিছিল। রিপোর্ট ও চিত্র গ্রহণে অলিউল্লাহ মিয়া। গাজায় ইসরাইলের চলমান গণহত্যার প্রতিবাদে the world stops for Gaza কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে নরসিংদীর সর্বস্তরের জনগণ। চলমান গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে সর্বাত্মক অবরোধের ডাকে সাড়া দিয়েছে নরসিংদীর জনগণ। বিক্ষোভ করেছে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও। এ কর্মসূচির অংশ হিসেবে সকাল সাড়ে ১০টায় জেলার জেলাখানা মোড়ে গণহত্যার প্রতিবাদে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি করে ছাত্র জনতা। তারা জেলাখানা মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ করে। পরে মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও জেলাখানা মোড়ে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় কর্মসূচিতে অংশগ্রহণকারীরা গণহত্যা বন্ধে জাতিসংঘ সহ সংশ্লিষ্টরা যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন সেই দাবি জানান।